হাটহাজারীর মদুনাঘাটে আব্দুল হাকিম নামের ব্যবসায়ীকে প্রকাশ্যে গুলি করে হত্যার ঘটনায় জড়িত সন্দেহে চারজনকে আটক করেছে পুলিশ। মঙ্গলবার দিবাগত রাতে চট্টগ্রাম জেলার বিভিন্ন স্থান থেকে তাদের আটক করা হয়। তাদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে বলে পুলিশ জানিয়েছে। মঙ্গলবার বিকেলে হাটহাজারীর মদুনাঘাটে প্রকাশ্যে গুলি করার পর আব্দুল হাকিমকে উদ্ধার করে এভারকেয়ার হাসপাতালে নিলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। আব্দুল হাকিম রাউজান উপজেলার বাগোয়ান ইউনিয়নের পাঁচখাইন গ্রামের বাসিন্দা। হামিম এগ্রো নামে একটি গরুর খামারের মালিক তিনি।
মরহুম আব্দুল হাকিমের।
আট অক্টোবর বিকেলে নিজ গ্রামে তার জানাজা সম্পন্ন হয়। শেষ খবর পাওয়া পর্যন্ত বুধবার এ হত্যাকাণ্ড নিয়ে হাটহাজারী থানায় মামলা করার কথা রয়েছে স্বজনদের। Desk report, Ekanto T V.